জাতীয় পার্টি আসলে কারা? যে জাতীয় পার্টির অস্তিত্ব ওনারা নিজেরাই বলে গেছেন। একটা দল কতটুকু দেউলিয়া হলে আর কতটুকু দাস হলে এইভাবে বলতে পারে যে জাতীয় পার্টিকে বাঁচানোর দায়িত্ব বিএনপির। কতটুকু দাস হলে, স্ত্রীর ভূমিকায় যদি তারা ফিরে আসে তাহলে এই ধরনের কথা বলতে পারে, আর স্বামীর ভূমিকায় যদি থাকতো তো মাজা সোজা করে বলতো আমরা জাতীয় পার্টি, এই অবস্থা থাকতো। বিগত সতেরো বছর আওয়ামী লীগের দাবিদারি করেছে, আওয়ামী লীগের ক্ষমতায় টিকে রাখার জন্য ট্রাম্প কার্ড ছিল এই জাতীয় পার্টি। বিএনপির স্বামী হিসেবে মেনে নিয়েছেন, তো সেই ক্ষেত্রে বিএনপির সাথে বিবাহ হতেই পারে, এটা ভুলের কিছু না। তবে জাতীয় পার্টি আজ পর্যন্ত মাজা সোজা করে দাঁড়াইতে পারে নাই, কোনোদিন পারবেও না, সেটা নেই। সতেরো বছর জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব নিয়েছিল আওয়ামী লীগ, পরক্ষণেই সতেরো বছর শেষ হওয়ার এখন এই যে মাহমুদ ভাই আছেন, মাহমুদ ভাইদের মহাসচিব, নতুন মহাসচিব হয়েছেন, বেচারা দায়িত্ব তুলে দিয়েছেন, জাতীয় পার্টি বাঁচানোর দায়িত্ব হলো বিএনপির। আমরাও বিশ্বাস করি বিএনপিরই দায়িত্ব, কারণ স্বামী না থাকলে পরবর্তীতে মানে আমাদের দেশে একটা হাঙ্গার প্রচলন আছে, প্রচলন আছে, মানে যদি স্বামী মরে যায়, তালাক দেয়, তাহলে কারো কারো কাছে দ্বিতীয় বিয়ের একটা অপশন আছে। এখন সিদ্ধান্ত ওনারা যেহেতু নিয়েই ফেলেছেন, বিএনপির স্বামী হিসেবে মেনে নিয়েছেন, তো সেই ক্ষেত্রে বিএনপির সাথে বিবাহ হতেই পারে, এটা ভুলের কিছু না। তবে জাতীয় পার্টি আজ পর্যন্ত মাজা সোজা করে দাঁড়াইতে পারে নাই, কোনোদিন পারবেও না, সেটা আমরা বিশ্বাস করি।
আরিফ, শামীম পাটোয়ারির বক্তব্যের জবাবে রুহুল কবির শামীম পাটোয়ারির বক্তব্যের জবাবে রুহুল কবির রিজভী সাহেব বলেছেন যে জাতীয় পার্টিকে প্রশ্ন করছেন আপনারা কারা, আমরা কেন দায়িত্ব নিব ফ্যাসিবাদের সহযোগী থাকার কারণে।
কারণ স্ত্রীর ভূমিকায় যখন জাতীয় পার্টি থাকে,
তো আপনার কি মনে হয় সেক্ষেত্রে বিএনপি কি জাতীয় পার্টির দায়িত্ব নিতে প্রস্তুত রয়েছেন কিনা রিজভী সাহেব পাল্টা
আচ্ছা আমি আমি ওই জায়গায় আসতেছি, আমি ওই জায়গায় আসতেছি, ওই জায়গায় আসতেছি। হ্যাঁ, বিষয়টা হলো জাতীয় পার্টি আজ পর্যন্ত মাজা সোজা করে দাঁড়ায় বলতে পারেন নাই ওনারা কারা, সেই জন্যই রিজভী ভাই প্রশ্নটা তুলেছেন যে জাতীয় পার্টি আসলে কারা, তাদের দায়িত্ব বিএনপি কেন নেবে? প্রশ্নটা জাতীয় পার্টির কাছে করছে, শামীম পাটোয়ারি হয়তো প্রশ্নের উত্তর দিতে পারবে না যে জাতীয় পার্টি আসলে কারা। যে জাতীয় পার্টির অস্তিত্ব ওনারা নিজেরাই বলে গেছেন। একটা দল কতটুকু দেউলিয়া হলে আর কতটুকু দাস হলে এইভাবে বলতে পারে যে জাতীয় পার্টিকে বাঁচানোর দায়িত্ব বিএনপির। কতটুকু দাস হলে, স্ত্রীর ভূমিকায় যদি তারা ফিরে আসে তাহলে এই ধরনের কথা বলতে পারে, আর স্বামীর ভূমিকায় যদি থাকতো তো মাজা সোজা করে বলতো আমরা জাতীয় পার্টি, এই অবস্থা থাকতো। বিগত সতেরো বছর আওয়ামী লীগের দাবিদারি করেছে, আওয়ামী লীগের ক্ষমতায় টিকে রাখার জন্য ট্রাম্প কার্ড ছিল এই জাতীয় পার্টি। অস্বীকার করতে পারবে মাহমুদ ভাইরা সতেরো বছর আওয়ামী লীগকে ক্ষমতায় টিকে রাখবার জন্য বিরোধী দলের ভূমিকায় এসে দাঁড়ায় থেকে পাহারা দিয়েছে কিনা? অস্বীকার করার কোনো সুযোগ নাই, পারবে না তো জাতির সামনে।
আমি স্পষ্ট ভাষায় যদি বলতে হয়, মাহমুদ ভাই একটা কথা বলেছেন যে চেতনার বিক্রি, জাতীয় পার্টিও চেতনা বিক্রি করে খাইছে সতেরো বছর। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে আসলে কোনো কিছু ভুলবার নয়, সবকিছুই বাংলাদেশের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সাতচল্লিশের দেশভাগ, বায়ান্নর ভাষা আন্দোলন, একাত্তরের স্বাধীনতা, চব্বিশের গণ অভ্যুত্থান, আপনি কোনটা ভুলবেন, কোনটা মুছে ফেলবেন? এটা তো দেশের সাথে অতি মানে একবারে যদি বলা হয় অঙ্গাঙ্গি ভাবে জড়িত। কেউ এটা বিক্রি করে খাইছে, কেউ এটাকে বিক্রি না করে এটা মানুষের অহংকার হিসেবে বেছে নিয়েছে। এই ছিল একাত্তরের স্বাধীনতা বিক্রি করে আওয়ামিলীগ যেভাবে খাইছে, একই কায়দায় জাতীয় পার্টি খাইছে। সতেরো বছর চলছে ধারাবাহিকভাবে, কখনো বাদ দেয়নি তো। এখন সামনের দিনে কে কি করবে জানি না, তবে হ্যাঁ, আমরা কাউকে বিক্রি করতে দিতে চাই না। তবে জাতীয় পার্টির নিষিদ্ধের ব্যাপারে আমরাও স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা গণ অভ্যুত্থানে সরাসরি আমাদের বিপক্ষে অবস্থান করেছে, গণহত্যায় জড়িত ছিল, তারা এবং যে গণহত্যাকারী তাদের সহযোগী ছিল, প্রত্যেকের বিচার নিশ্চিত করতে হবে বাংলাদেশে। সেটা জাতীয় পার্টি হোক, আদার্স যে কোনো পার্টি হোক, তাদের বিচার নিশ্চিত করতে হবে। তাদের আবার কিসের রাজনীতি করার অধিকার? যারা গণহত্যা করে এবং গণহত্যাকারীর সহযোগী, তাদের রাজনীতি করার অধিকার এদেশে থাকতে পারে না। তারা কিসের রাজনীতি করবে? মানুষকে হত্যা করে আবার মানুষের রাজনীতি করবে, এটা তো আসলে হাস্যকর বিষয়। এই হাস্যকর বিষয়ের জন্য আমি আসলে শামীম পাটোয়ারিদেরকে বলতে চাই যে আপনারা চিন্তা ভাবনা যে ধরনের করছেন, এই ধরনের মানে চিন্তা ভাবনা নিয়ে এই বাংলাদেশে আপনারা টিকতে পারবেন না। জাতীয় পার্টি এখনো আমরা দেখতে পেলাম যে আমাদের বন্ধু রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ, আমরা একসময় গণ অধিকার পরিষদ রাজনীতি করেছি, এটা ঠিক। তো সেই গণ অধিকার পরিষদের রাজনৈতিক দলের সভাপতি নুরুল হক নূরকে বেধড়ক পিটালো, পরক্ষণে আওয়ামী লীগের যে প্রেতাত্মা প্রশাসনে এখনো ভর করে আছে, সেই প্রশাসন প্রোটোকল দিয়ে জে এম কাদেরের বাসভবন তার বাসায় উত্তরায় পৌঁছে দেয়। এটা দুঃখজনক। এই স্বাধীন বাংলাদেশে দ্বিতীয়বারের মতো ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে একটা ফ্যাসিস্টের সহযোগীকে এভাবে পাঠিয়ে দেয়। আর সেই জায়গায় আপনি দেখেন জি এম কাদেরের গাড়ির নিচে ভোরের আকাশের সাংবাদিক মারুফ সেখানে পড়ে গেছিল, তার পায়ে সে আঘাত পেয়েছে, সেই ছেলেটা পর্যন্ত সেখানে আঘাত পেয়েছে। জি এম কাদের সাহেব তো এই ধরনের আচরণ কেন করলো? গাড়ি তার উপর দিয়ে চালায় দিলেন। এখন বলবেন যে জি এম কাদের তো গাড়ি চালান না, ওনার ড্রাইভার চালান। ওনার ড্রাইভার এবং জি এম কাদের দুজন পাশাপাশি বসেছিলেন, সামনের সিটে বসেছিলেন। ওনার কি কমন সেন্স নাই? যখন সাংবাদিকরা প্রশ্ন করছেন যে একটু আগেই আহ প্রশাসন বিপি নুরুল হক নূরকে পিটায়া আইসিইউতে পাঠালো, আর আপনার বক্তব্য কি? এই বক্তব্য উনি কথা বলতে পারেন না। ওটাও হয়তো ওনাকে ভারত থেকে আর শেখ হাসিনা নিষেধ করেছেন। ভারত থেকে ওনারে বলে দেন শেখ হাসিনা এবং মোদি, উনি সেটা বাস্তবায়ন করেন। ভারতের রাজনীতি যেহেতু আপনারা করতে চান, ভারতে চলে যান, রাস্তা খোলা আছে। কাঁটাতারের বেড়া মানে পার হবেন নাকি স্থলবন্দর দিয়ে আপনারা চলে যাবেন, যেভাবে আপনাদের খুশি চলে যান, সমস্যা নাই তো। ভারতে যায় আপনারা একটা রাজনৈতিক কনসালটেন্সি খুলে সেখানে ভারতের যারা আছে তাদেরকে নির্বাচনের জন্য কিভাবে ভোট চুরি করা যায় আর কিভাবে অবৈধভাবে ক্ষমতায় টিকিয়ে রাখা যায়, সেই জন্য আপনারা একটা কনসালটেন্ট ফার্ম খুলে বসতে পারেন। যেমন শেখ হাসিনা ছাব্বিশের নির্বাচনের জন্য ভারতের কিভাবে মানে ভোট চুরি করা যায়, কিভাবে অবৈধভাবে ক্ষমতায় টিকিয়ে রাখা যায়, সেজন্য বিভিন্ন মানে রাজ্যে ভারতের হ্যাঁ প্রদেশে তারা আওয়ামী লীগের পার্টি অফিসের নামে কনসালটেন্ট অফিস খুলে বসতেছে, ফার্ম খুলে বসতেছে। তো সেই ক্ষেত্রে জাতীয় পার্টিও যেতে পারে সহযোগী হিসেবে, এতে আমাদের কোনো আপত্তির জায়গা নাই। তবে বাংলাদেশের রাজনীতি করতে চাইলে রাজনীতি পরিচ্ছন্ন রাজনীতি করতে হবে। দূষরের পক্ষে থাকবেন, দূষরকে টিকায় রাখবেন, দূষরের কে বাঁচায় রাখবার জন্য যে কোনো কায়দায় আপনারাও ক্ষমতায় যাবেন, এই রাজনীতি বাংলাদেশে হবে না। অনেক হয়েছে, বায়ান্ন বছর আমরা দেখেছি ধৈর্য ধরে। এই বায়ান্ন বছরের ইতিহাস এই যে চলেছে সেটা আমরা মুছে ফেলে সামনে নতুন বাংলাদেশ দেখতে চাই, নতুন ধারার রাজনীতি দেখতে চাই। নতুন রাজনীতিতে এই ধরনের দূষর হওয়া কিংবা এইভাবে অবৈধভাবে ক্ষমতায় টিকিয়ে রাখা থাকা সবকিছু পরিহার করতে হবে। এগুলো করে দেশের জনগণের জন্য, মানুষের জন্য রাজনীতি করতে হবে। অন্যথায় জাতীয় পার্টির যে নিষিদ্ধের দাবি উঠেছে আমরা সেটাতে দ্বিমত করছি না। সরকার সিদ্ধান্ত নিবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবে কিনা। আমরা সরকারের উপর তার দায়ভার রেখেছি, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের প্রতিষ্ঠিত। আমরা চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের রক্তের বিনিময়ে সরকারটি প্রতিষ্ঠিত হয়েছে। সরকার যদি ভুল করে নিষিদ্ধ কিংবা তাদেরকে রাজনীতি থেকে সরানো বলেন, নির্বাচন থেকে সরানো বলেন, যেই বিষয়ে সরকার ভুল করবে, পরবর্তী যে সরকার আসবে সেই সরকার সঠিক সিদ্ধান্ত নেবে বলে আমরা মনে করতে চাই। তবে জাতীয় পার্টিকে যদি আপনারা নির্বাচনে নামায়ও দেন, তারা ওই রংপুরের নিজের আসনেও, জি এম কাদের সাহেবের আসনেও, হ্যাঁ এরশাদ সাহেবের আসনে ওনারা যদি দাঁড়ান, সেখানেও জনগণ ওনাদেরকে দৌড়ানি দিবেন। সেই দৌড়ানি খাওয়ার জন্য ওনারা প্রস্তুতি নেয়। সেই দৌড়ানি খাবে কিভাবে, জনগণ কার ঘরে কি আছে, ঝাড়ু আর অন্যান্য জিনিস, আদার জিনিস নিয়ে যদি ওনাদেরকে দৌড়ানি দেয়, সেটা ওনারা কিভাবে মোকাবেলা করবেন, কিভাবে সেটা ওনারা সেখান থেকে বাঁচবেন, সেই প্রস্তুতি ওনারা নেবেন। তবে জাতীয় পার্টিকে ভোট দিয়ে মানুষ আর ভুল দ্বিতীয়বার করবে না।
ধন্যবাদ। আমি করতে চাই।
আমি শেষ করছি। বাংলাদেশের মানুষ জাতীয় পার্টিকে ভুল দিয়ে আর জিতলে কিন্তু দ্বিতীয়বারের মতো ভুল করবে না। অনেক ভুল করেছে, আর ভুল করবে না। আরেকটা বিষয়, আমার মনে হয় না মাহমুদ ভাই ওনার ওয়াইফের ভোটটা পাবেন কিনা, সন্দেহ লাগে যে ওনার ওয়াইফও হয়তো ওনার উপরে ফেড আপ, বিগত সতেরো বছর যেভাবে ওনারা আওয়ামী লীগের দাবিদারি করেছে, আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছে, সেই জায়গায় ওনার ওয়াইফ, বাচ্চারা কেউ ভোট দিবেন কিনা আমি সেই বিষয়ে সন্দেহাতীত। মাহমুদ ভাই ভালো করে ক্লিয়ার করতে পারেন আসলে ভাবি ওনাকে ভোট দিবেন কিনা। ধন্যবাদ।